Hello, welcome to our channel Banerjee's Learn Edu. আজকের একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে অন্যরকম। আজকের অবশ্যই পড়াশোনা সংক্রান্ত তো বটেই, এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু আজকে একটা গল্প এনেছি। কি গল্প? আজকের গল্পটা হচ্ছে খুব ট্রেন্ডিং একটা কথা, যেটা একটা শব্দ, একজনের নাম, নাম হচ্ছে গোপাল চন্দ্র পাঠা, অর্থাৎ গোপাল পাঠা। কে এই গোপাল পাঠা? আর তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে যে টপিকটা কি রয়েছে, গোপাল চন্দ্র পাঠা। গোপাল পাঠা, যার আসল নাম হচ্ছে গোপাল চন্দ্র পাঠা, যার জন্ম হয়েছিল কলকাতায়, একদম মোক্ষম কলকাতা জায়গায় মূল কেন্দ্রে তার জন্ম। সালটা হচ্ছে উনিশশো তেরো সাতই সেপ্টেম্বর, এই সালে তার জন্ম। এবং তিনি প্রথম থেকেই খুব মানে কর্মঠ মানুষ, সত্যি কথা বলতে খুব কি বলবো মানে সমাজসেবামূলক কাজের সঙ্গে নিজেকে ব্রতী রেখেছিলেন। তাদের পরিবারের একটা দোকান ছিল, দোকানটা হচ্ছে পাঁঠার দোকান, এবং সেই জন্য ছোটবেলা থেকেই তার নাম হয়ে গেছিল পাঁঠা, গোপাল পাঁঠা। এবার এই গোপালচন্দ্র পাঁঠা এতটা ফেমাস কেন হলো আর এখন কেন এত ট্রেন্ডে এসছে? এবার বলি, গোপালচন্দ্র পাঁঠার যে মাংসের দোকানটা ছিল সেটা ছিল কলকাতার কলেজ স্ট্রিটে। ভালো কথা, খুবই ভালো। আচ্ছা, এবার কেন আসছে, আস্তে আস্তে আমি ধীরে ধীরে আসছি। তিনি ছিলেন অনুকূল চন্দ্র মুখোপাধ্যায়, একজন বিপ্লবী, তার ভাগ্নে ছিলেন। তাহলে বুঝতেই পারছো, রক্তে বিপ্লবীবাদ কথা বলছে, বিপ্লব কথা বলছে, তাই তো? আচ্ছা, উনিশশো ষোলো সরি উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রাম অর্থাৎ ডাইরেক্ট অ্যাকশনের ডাক দিয়েছিলেন, আমরা সবাই জানি। এই সময় বিভিন্ন জায়গায় প্রচুর দাঙ্গা শুরু হয়, ভারতবর্ষ বিভিন্ন জায়গায়, কলকাতায় প্রচুর দাঙ্গা হয়েছিল, প্রচুর মানুষ মারা গেছিলেন। গোপালচন্দ্র পাঠা ও তার বাহিনী, যেটার নাম হচ্ছে ভারতীয় জাতীয় বাহিনী, এরা সেই উদ্ধার কার্য করেছিল। অনেকেই বলছে যে গোপালচন্দ্র পাঠা মুসলিম বিরোধী ছিল না। সন্দীপ বন্দ্যোপাধ্যায় একজন ঐতিহাসিক, তিনি বলছেন তিনি মুসলিম বিরোধী নন, কারণ তার ব্যবসার সুবাদে তাকে কিন্তু মুসলিমদের সাথে ওঠা বসা করতে হতো, তার মুসলিমদের সাথে যোগাযোগ ছিল। এটা কিন্তু সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের, ঐতিহাসিক সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের মত, এটা কিন্তু আমার মত নয়, ঠিক আছে? তো তিনি বলছেন যে তার মুসলিমের সাথে যোগাযোগ ছিল, মুসলিমের সাথে মানে মুসলিমদের প্রতি তার কোনো বিদ্বেষ ছিল না, এটা হচ্ছে আসল কথা। তিনি এবং তার বাহিনী, যেটা জাতীয় বাহিনী, তারা উদ্ধার কার্য করেছিল সেই ষোলোই আগস্ট, যে লাস্ট তিন দিন ধরে যে দাঙ্গা অসন্তোষ চলেছিল, তাতে তিনি উদ্ধার কার্যে মানে নিজেকে নিয়োগ করেছিলেন এই গোপালচন্দ্র মুখার্জি বা গোপাল পাঠা। পরবর্তীতে তিনি একটা দাতব্য সংস্থা তৈরি করেন, যার নাম ছিল National Relief Centre for Destitutes Destitutes নামে একটি দাতব্য সংস্থা তিনি তৈরি করেছিলেন এবং তিনি নিজেকে সমাজসেবায় নিজেকে ব্রতীও করেছিলেন। এটাই হচ্ছে গোপালচন্দ্র পাঠা, এবং যার মৃত্যু হয়েছে কয়েক বছর আগে দু হাজার পাঁচ সালে। দু হাজার পাঁচ সালে দশই ফেব্রুয়ারি গোপালচন্দ্র পাঠা মৃত্যু হয়। কিন্তু আজও গোপালচন্দ্র পাঠা আমাদের মধ্যে বেঁচে আছেন, আজও গোপালচন্দ্র পাঠা অর্থাৎ গোপাল পাঠা আমাদের মধ্যে রয়েছেন।
একজন বিপ্লবী হিসাবে, একজন সমাজসেবক হিসাবে। এটাই হচ্ছে গোপালচন্দ্র পাঠার একটা আসল পরিচয়। কি কেমন লাগলো ভিডিওটা? ভালো লেগেছে তো? এরকম ভিডিও যদি আরও চাও অবশ্যই কমেন্ট করো। ব্যানার্জিস লার্ন এডু চ্যানেলে তোমরা শুধু এই ভিডিওই পাবে তা না, এর সাথে সাথে তোমরা দেখছোই প্রচুর ক্লাসের এমসিকিউ সব কিছু পাচ্ছ, আর এরকম ভিডিও পাবে। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good bye, take care, thank you.